আছে দোয়ানো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
না, রুমের বাইরে।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বাংলা অর্থ, আল্লাহ
কথা বাইরে আছে না, আমি বাইরে তো
তাআলার সাহায্য ছাড়া কোনো শক্তি বা ক্ষমতা নেই, তিনি সর্বোচ্চ মহান। এই বাক্যটির উপকারিতা ও ফজিলত সম্পর্কে আজকে আলোচনা করব।
পরে কথা কমারে। কিয়া
তাওহীদের সাক্ষ্য এবং আল্লাহর প্রতি পূর্ণ নির্ভরতা প্রকাশ করে এই বাক্যে।
কিয়া খেয়াল আছে, খেয়াল আছে।
এই দোয়ার মাধ্যমে বাংলা ভাষায় যা বলা যায়, এই দোয়ার মাধ্যমে স্বীকার করে নেয় সে নিজে কিছুই করতে পারে না, সব কিছুই আল্লাহর ইচ্ছায় হয়।
ও ও ঠিক আছে, আর জানি খেয়াল করবো না, ফোন দিতে
এটি বান্দার আত্মসমর্পণ, তাওয়াক্কুল এবং আত্মবিশ্বাসের প্রতীক।
ওকে।
বিপদ ও দুশ্চিন্তা দূর করার জন্য মহা ঔষধ। যখন কোনো দুশ্চিন্তা, কষ্ট, গ্লানি, ব্যর্থতা বা দুর্ভাগ্য এসে পড়ে, তখন এই দোয়া পাঠ করলে অন্তরের প্রশান্তি আসে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হলো জান্নাতের দরজাগুলোর এক দরজার নিচে লটকানো একটি গুপ্তধন। তিরমিজি শরীফ হাদিস 3601 নম্বর হাদিস। রোগ ও শরীরের শক্তি লাভের জন্য উপকারী। রোগের সময় বা দুর্বল শরীরের সময় এটি পড়লে মহান আল্লাহ তাআলা তার পক্ষ থেকে শক্তি দেন। এটি হৃদয়কে মজবুত করে, রিজিক বৃদ্ধি ও অভাব দূরীকরণে সহায়ক হিসাবে এই দোয়াটি খুবই গুরুত্বপূর্ণ। রিজিকের সংকটে আছেন, কাজ না পেলে, আয় কমে গেলে, এসব অবস্থায় এই জিকির বারবার পড়তে থাকেন, রিজিকের দ্বার খুলে দিবে ইনশাআল্লাহ, খুলে যাবে, কারণ আল্লাহ তাআলা মহান। নামাজে ও ইবাদতে অলসতা দূর করার দোয়া এটি। একদিন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদিন এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অভিযোগ করলেন, তিনি নামাজে অলসতা অনুভব করেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে এই দোয়া পড়তে বলেন। শয়তানের কুমন্ত্রণা ও হস্তক্ষেপ থেকে রক্ষা পেতে এই দোয়া পাঠ করুন। শয়তান যখন কুমন্ত্রণা দেয়, বিভ্রান্ত করে, তখন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই জিকির করলে শয়তান পালিয়ে যায়। সুতরাং বুঝতেই পারছেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ গুরুত্ব কতটুকু। কখন বেশি করে পড়া উচিত? আপনি যখন হতাশ, দুর্বল, অসহায়, ব্যর্থ বা বিপদে আছেন, রোগ, দারিদ্রতা বা বেকারত্বের সময়ে আপনি পড়তে পারেন। নামাজের পর বা ঘুমের আগে ইবাদতের অলসতা কাটাতে দিনে কমপক্ষে 100 বার পড়লে হৃদয় প্রশান্ত হয় এবং আল্লাহ তাআলার সাহায্য লাভ করা যায়।
আসুন আরও কিছু হাদিস জেনে নেই। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটি জান্নাতের গুপ্তধন। বুখারী শরীফ 6409 নম্বর হাদিস। মুসলিম শরীফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই বাক্যটি 70টি দুঃখ কষ্ট দূর করতে পারে, যার সবচেয়ে হালকা কষ্ট হলো দুঃখজনক মনোবেদনা। সুতরাং লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ শুধু একটি বাক্য নয়, এটি আল্লাহ তাআলার প্রতি নির্ভরতার সর্বোচ্চ প্রকাশ। নিয়মিত জিকির করুন, অন্তরে বিশালভাবে বিশ্বাস রাখুন, ইনশাআল্লাহ আপনার জীবনে দুঃখ, দুর্দশা ও কষ্টগুলো ধীরে ধীরে লাঘব হবে। মহান আল্লাহ পাক আমাদের সবাইকে বুঝার ও আমল করার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুল করবেন না। অপরকে দেখার সুযোগ করে দিন, কারণ আপনার এই শেয়ারের মাধ্যমে আরেকজন যদি দেখতে পারে, এমন হইতে পারে তার জীবনটা পরিবর্তন হয়ে যেতে পারে। তাই আসুন সবাই ইসলামের ছায়াতলে সুন্দরভাবে জীবন গড়ি, হালালকে হালাল জানি এবং হারামকে হারাম জানি। এইভাবেই আমাদের জীবনগুলো অতিক্রম করতে থাকি। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের মাফ করে দিবেন। আমিন।